কলিযুগে সেই প্রেম প্রয়োজন আমার সর্বানন্দ ধাম।
সর্বানন্দ সর্বানন্দ সর্বানন্দ
বললেন, সনাতনকে বললেন, সনাতনের সঙ্গে যখন মহাপ্রভুর সাধ্য সাধন তত্ত্ব বা তত্ত্ব কথা নিয়ে আলোচনা হচ্ছিল, হে প্রভু, কলিযুগে জগৎ জীবের এত দুর্গতি কেন? এই দুর্গতি থেকে জগৎ জীবকে রক্ষা করার করার জন্য জগতে এমন কি বস্তুর প্রয়োজন যে বস্তু পেলে সকলেই সুখ, সকলেই শান্তি, সকলেই প্রেম ঘন পরিবেশে বাস করতে পারবে? কলিযুগে সব কিছু আছে, এমন কোন জিনিসটি নেই যে জিনিসটির জন্য জগতে এত অশান্তি। কি নেই দাদু? ও মা, কি নেই আমরা জানি। মহাপ্রভু সিদ্ধান্ত দিলেন, অতএব জগতে প্রেম প্রয়োজন। প্রেম কাকে বলে? বলছি না না, আমরা জাগতিক জগতে যা করি এগুলো প্রেম নয়, এগুলো কাম। রাধা প্রেমের যে তত্ত্ব কথা, রাধা কৃষ্ণের যে প্রেম, বলা হচ্ছে আমার রাধার মধ্যে নাহি কোনো কাম ও গন্ধ, কৃষ্ণ প্রীতি লাগে কেবল কৃষ্ণের সঙ্গে সম্বন্ধ। যারা ভক্ত, যারা সাধক, যারা সাধনা করেন, তারা নিজেকে নিয়ে কখনো ভাবে না, হে গোবিন্দ, আর কি করলে তুমি খুশি থাকবে? তুমি যত পারো আমাকে দুঃখ দাও, তুমি যত পারো আমাকে কষ্ট দাও, কিন্তু আমার জন্য তুমি যেন কখনো কষ্ট না পাও। তাহলে প্রেম কি? দেখুন মা, প্রেমের ব্যাখ্যা অনেক লম্বা আছে, খুব চমৎকার। একটু বলি। বলছে জগতের মধ্যে প্রেম বলে কিছু নেই। এই যে বাবা মা, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, হ্যাঁ, নায়ক নায়িকা যে ভাব, ছেলে মেয়েদের মধ্যে যে প্রেম, বলছে এগুলো প্রেম নয়, এগুলো কামের খেলা মাত্র। যদি প্রেম না থাকে তাহলে একজন মা কেন সারা রাত্রি জেগে থেকে তার দুগ্ধ পোষ্য সন্তানটিকে জেগে থেকে থেকে বিছানায় কেন তার যত্ন নিচ্ছে?
বিছানায় প্রস্রাব করতে করতে সমস্ত কাপড় ভিজে গেছে। ছোট ছোট কাপড়গুলো মা এবার কি করলেন, নিজের বসনখানা দেওয়া শুরু করলেন। একটু একটু করে দিতে দিতে মায়ের কাপড়ও যখন ভিজে শেষ হয়ে গেল, সন্তানকে কোথায় শোয়াবে? এবার মা নিজে প্রস্রাবের মধ্যে শুয়ে থেকে আপন সন্তানটিকে বক্ষের উপরে তুলে ধরলেন, তবু তার সন্তান যেন কষ্ট না পায়।
হরি বল হরি
বলছে তাহলে কি এটি প্রেম নয়? বলছে না মা, এটিও প্রেম নয়। শাস্ত্রে এটিকে বললেন, গৌর কথা প্রবন্ধে মহানাম ব্রতজি বললেন, এটিকে প্রেমাভাস বলা হয়। প্রেমাভাস মানে প্রেমের কিঞ্চিত পরিমাণ, বিন্দু পরিমাণ যে আভাস, তাকে বলা হয় প্রেমাভাস।